আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ায় অপরাধ প্রবণতা বেড়েছে প্রবাসীদের, পুলিশের উদ্বেগ। মসজিদগুলোকে সম্প্রীতির কেন্দ্র বানাতে বললেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। এবং দেশের সব বিমানবন্দরে চালু হতে পারে স্টারলিংকের ইন্টারনেট। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে এয়ার এশিয়া এবং বাতিক এয়ারলাইন্সে kuala lumpur থেকে ঢাকা ওয়ান ওয়ে টিকিটে পেয়ে যাচ্ছেন 15% ডিসকাউন্ট। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের কাস্টমার সাপোর্ট নাম্বারে অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। ধন্যবাদ।
মালয়েশিয়ায় অবৈধ অভিবাসী সহ বিদেশি নাগরিকদের অপরাধ কর্মকাণ্ড বেড়ে যাওয়ায় উদ্বেগ প্রকাশ করেছে দেশটির পুলিশ। মালয়েশিয়ার জাতীয় পুলিশ প্রধান তানশ্রী রাজারউদ্দিন হোসেন জানিয়েছেন, 2021 সালের জানুয়ারি থেকে 2024 সালের নভেম্বর পর্যন্ত 4 বছরে মোট 9,684 জন বিদেশি নাগরিককে নানা ফৌজদারি অপরাধে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে হত্যাকাণ্ড, ডাকাতি, চুরি, ধর্ষণ সহ বিভিন্ন গুরুতর অপরাধের অভিযোগ রয়েছে। তিনি জানান, অপরাধে জড়িতদের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক আসামি ইন্দোনেশিয়া, মিয়ানমার, বাংলাদেশ, ফিলিপাইন ও পাকিস্তানের নাগরিক। পুলিশের পরিসংখ্যান অনুযায়ী ওই সময়ের মধ্যে অভিবাসন আইন লঙ্ঘনের কারণে 4,222 জন অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করা হয়। এদের বিরুদ্ধে দেশটির ইমিগ্রেশন আইনের 1959 এবং 1963 সালের 6 ধারা অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়েছে। এছাড়া বৈধ ভিসা নিয়ে প্রবেশ করলেও অনুমোদিত সময়ের বেশি অবস্থান করার কারণে 6,559 জন বিদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। মালয়েশিয়ার মালাক্কা রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী ও থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অনভিজ্ঞরাও। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। এদিকে 2020 থেকে 2024 সালের নভেম্বর পর্যন্ত মালয়েশিয়ার মোট 2,141 জন বিদেশি নাগরিককে বিভিন্ন অপরাধে ওয়ান্টেড তালিকাভুক্ত করা হয়েছে। এর মধ্যে 1,414 জনকে ফৌজদারি অপরাধ, 325 জনকে আর্থিক জালিয়াতি এবং 402 জনকে মাদক সংক্রান্ত অপরাধের সঙ্গে জড়িত থাকার অভিযোগে খোঁজা হচ্ছে। তানশ্রী রাজারউদ্দিন জানান, অবৈধ প্রবাসীদের শনাক্ত করা, তাদের অবস্থান নির্ধারণ করা এবং আন্তর্জাতিক সহযোগিতার সীমাবদ্ধতা পুলিশি কার্যক্রমের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তবে মালয়েশিয়ার পুলিশ প্রযুক্তির ব্যবহার, আন্তর্জাতিক সহযোগিতা ও সমন্বিত অভিযান পরিচালনার মাধ্যমে এসব সমস্যার সমাধানে কাজ করছে বলে তিনি উল্লেখ করেন। দেশটির আইনশৃঙ্খলা বাহিনী জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে কঠোর পদক্ষেপ গ্রহণ করবে বলেও আশ্বাস দেন তিনি।
মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতুশ্রী আনোয়ার ইব্রাহিম বলেছেন, মসজিদ কোনোভাবেই ঘৃণা ও সন্দেহ ছড়ানোর স্থান হতে পারে না। তিনি সতর্ক করে বলেন, সম্প্রতি এই ধরনের প্রবণতা বৃদ্ধি পাচ্ছে যা ইসলামী শিক্ষার মূলনীতির পরিপন্থী। পেনাংয়ের নতুন মসজিদ জামেক প্রায়ের উদ্বোধনী অনুষ্ঠানে দেয়া বক্তব্যে আনোয়ার বলেন, এটি চলতে দেওয়া উচিত নয়। ইসলাম আমাদের মুসলিম ও অমুসলিমদের মধ্যে সম্পর্কের প্রতি সম্মান প্রদর্শন করতে শেখায়। তিনি আরও বলেন, একটি দেশকে উন্নত করতে হলে জনগণের মধ্যে শান্তি বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু মুসলিমদের মধ্যে নয়, বরং মুসলিম ও অমুসলিমদের মধ্যেও সুসম্পর্ক বজায় রাখতে হবে। মতপার্থক্য থাকলেও তা যথাযথ সংলাপের মাধ্যমে সমাধান করা সম্ভব উল্লেখ করে তিনি বলেন, অপমানের মাধ্যমে নয়, বরং আলোচনার মাধ্যমে এই সমস্যার সমাধান করা উচিত। এ সময় প্রধানমন্ত্রী আনোয়ার মসজিদের উন্নয়নের জন্য 1 লাখ রিঙ্গিত অনুদান ঘোষণা করেন। তিনি জানান, এই অনুদান স্থানীয় শিশুদের জন্য ধর্মীয় শিক্ষা কেন্দ্র স্থাপনে ব্যবহার করা হবে। তিনি মুসলিমদের মসজিদকে শুধুমাত্র উপাসনার স্থান হিসেবে নয়, বরং শিক্ষা কেন্দ্র হিসেবে গড়ে তোলার আহ্বান জানান। মসজিদ জ্ঞান চর্চার কেন্দ্র হতে পারে, বিশেষ করে কোরআন শিক্ষার জন্য, যা কমিউনিটির উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলেও মন্তব্য করেন প্রধানমন্ত্রী। বাংলাদেশের সব বিমানবন্দরে স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠান স্টারলিংকের কার্যক্রম চালুর সম্ভাবনা নিয়ে বৈঠক করেছেন বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan. স্পেসএক্সের global engagement adviser Richard H গ্রিফিথসের সঙ্গে এক বৈঠক শেষে একথা জানান তিনি। রোববার দুপুর 12টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এই সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এক সংবাদ বিজ্ঞপ্তিতে বেবিচক জানায়, সাক্ষাতে বিমানবন্দরগুলোতে স্টারলিংকের ইন্টারনেট সেবা চালুর সম্ভাবনা, যাত্রী সেবার মানোন্নয়ন ও ভবিষ্যতে পারস্পরিক সহযোগিতা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। বৈঠকে বেবিচক চেয়ারম্যান বাংলাদেশ সফরের জন্য স্পেস এক্স প্রতিনিধিকে ধন্যবাদ জানান এবং এ বিষয়ে সহযোগিতা বৃদ্ধির আশাবাদ ব্যক্ত করেন। এর আগে চলতি মাসের 14 ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও স্পেস এক্সের প্রতিষ্ঠাতা এলন মাস্কের মধ্যে এক ফোন আলাপ হয়। এ সময় বাংলাদেশে স্টারলিংকের সেবা চালুর প্রয়োজনীয়তা ও তার দ্রুত বাস্তবায়নের বিষয়ে আলোচনা হয়।